দুইটা ঘটনা আছে, একটা হচ্ছে কুষ্টিয়া, একটা হচ্ছে ঢাকা। একটু যদি বলতেন কিছু।
আমাদের দুইটা ঘটনা, দুইটা বিষয়ে আজকে আপনাদের সামনে উত্থাপন করবো। সেটা হচ্ছে আমাদের ঢাকার মিরপুরে গাবতলীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণ সংক্রান্ত একটা অভিযোগ ছিল। তার প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন এর আগে অভিযোগের অভিযোগের প্রেক্ষিতে অভিযান পরিচালনা করছে। সেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় চতুর্থ তলা নির্মাণ না করে আমাদের এলজিডির নির্বাহী প্রকৌশলী উনি বিল দিয়ে দিয়েছেন। এই অভিযোগের প্রেক্ষিতে অভিযান অভিযানের যে আমাদের অভিযানে তথ্য পাওয়া গেছে, তার প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন একটা মামলা দায়ের করেছে কুষ্টিয়ার। আর কুষ্টিয়ার একটা ঘটনা গত শুক্রবারে আপনারা দেখছেন যে সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ সংক্রান্ত নিয়োগ পরীক্ষা ছিল ওই দিন। সকালে স্থানীয় সদর হাসপাতালের আরএমওর বাসভবনে বাড়িতে অনেকগুলো পরীক্ষার্থী ওখানে জড়ো হয়েছিল। তারা অভিযোগ ছিল, স্থানীয়দের অভিযোগ ছিল, সেটা হলো ওখানে বাসাতে তারা পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস নিয়ে একটা অভিযোগ ছিল, তারা ওখানে পরীক্ষা দিয়েছে। এই ধরনের একটা অভিযোগ প্রেক্ষিতে ওখানে গণমাধ্যম কর্মীরাও জড়ো হয়েছিল, আমরা দেখছি সবাই গণমাধ্যমে। তার প্রেক্ষিতে গতকাল এবং তার আগের দিন দুর্নীতি দমন কমিশন কুষ্টিয়ার সম্মিলিত জেলা কার্যালয়ে অভিযান পরিচালনা করছে। অভিযানের প্রেক্ষিতে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে এই অপরাধ সংঘটিত হয়েছে বলে আমরা প্রতীয়মান হয়েছে। তারা গতকাল আজকে দুর্নীতি দমন কমিশনে তাদের প্রতিবেদন সাবমিট করছে, দাখিল করছে এবং কমিশনের সুপারিশের জন্য কমিশনের সুপারিশ কমিশনের অনুমোদনের জন্য উত্থাপন করা হয়েছে। আশা করছি যে অনুমোদন হয়ে গেলে পরবর্তী পদক্ষেপ করা হবে। স্থানীয় প্রশাসনের বিভিন্ন দপ্তরের অনেক কর্মকর্তা হয়তো এর সাথে জড়িত হয়ে গেছে, জড়িত হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন, জড়িত হয়ে গেছেন এই ধরনের একটা আস্থা। কারণ তথ্য প্রমাণ আসলে আমাদের সংগ্রহ করা লাগবে। তথ্য প্রমাণের ভিত্তিতে মূলত এটা আসলে ব্যাপক পর্যায়ে অনুসন্ধান দরকার, কারা কারা জড়িত। শুধু যে আরএমের বাসায় যে কয়েকজন ইয়ে প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত বিষয়টা এমন মনে হয়নি। মূলত আরো অন্যান্য অন্যান্য ডিপার্টমেন্টের কর্মকর্তারা জড়িত করা উচিত হবে, ব্যাপকভাবে অনুসন্ধান করা দরকার। অনুসন্ধানের প্রেক্ষিতে হয়তো সিদ্ধান্ত হবে।